আপনি কি ভেবেছেন কখনো আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ কোনটা? এই পৃথিবীতে আপনার সবচেয়ে বড় সম্পদ কোনটা? এটা যদি আপনাকে প্রশ্ন করা হয়, হয়তো আপনি বলবেন আপনার ব্যবসা বাণিজ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। কেউ বলবে আমার চাকরিটা হচ্ছে আমার সবচেয়ে বড় সম্পদ। কেউ বলবে আমার জমি জমা, আমার যে ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ অন্যান্য স্বর্ণ সোনা দানা যা রয়েছে এগুলো হচ্ছে বড় সম্পদ। কিন্তু ইসলাম বলেছে না, আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনার সন্তান। যে সন্তানকে আপনি দুনিয়ায় রেখে যাচ্ছেন, সন্তান এমন এক সম্পদ, আপনি যদি এই দুনিয়া থেকে চলেও যান, আপনি দুনিয়ায় চলে যান, কবরে চলে যাবেন, তবুও সন্তানের আমল নামার ভালো আমল আপনার কবরে পৌঁছাতে থাকবে। আর সন্তান যদি খারাপ কাজ করে, তাকে যদি দ্বীন ইসলাম শিখিয়ে যেতে না পারেন, কবরে বসে থেকেও সন্তানের খারাপ কাজের একটা ভাগ আপনার আমল নামায় পৌঁছাতে থাকবে। সুতরাং পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদের সন্তান, তাকে নিয়ে আমাদের একটু যত্ন করা উচিত, সন্তানকে সময় দেওয়া উচিত, পরিবারকে সময় দেওয়া উচিত, পাশাপাশি সন্তানের যে মা রয়েছে, স্ত্রী, তাকে মূল্যায়ন করা উচিত। আমার সমাজে অনেক ভাই এমন রয়েছে, স্ত্রীকে সন্তানের সামনে অনেক এলোমেলো কথাবার্তা বলে, অনেক বাজে শব্দ চয়ন করে, স্ত্রীকে কোনো মর্যাদা দিতে চায় না। কোনো সন্তান যখন দেখে তার মায়ের কোনো মর্যাদা নাই, ওই সন্তানও মাকে মর্যাদা দিতে পারে না। এবং মনে রাখবেন, একজন সন্তানের জন্য শ্রেষ্ঠ শিক্ষিকা হচ্ছে তার মা। কোনো মায়ের যদি সম্মান না থাকে, ওই সন্তান কিন্তু আদর্শ সন্তান হতে পারে না।